এশিয়া কাপের দলে নাইট রাইডার্সের চার তারকা, সিদ্ধান্তে শিলমোহর গম্ভীর আগরকারদের। এশিয়া কাপ আদেও আয়োজিত হবে কিনা তা নিয়েই একটা সময় ছিল বড় সড় অনিশ্চয়তা। পেহেলগামে সন্ত্রাসবাদী হামলা ও অপারেশন সিন্দুরের পর ভারতীয় ক্রিকেট নিয়ামক সংস্থা আদেও পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামার ব্যাপারে সবুজ সংকেত দেবে না অনুমান করা হয়েছিল ক্রিকেট মহলে। কিন্তু শেষমেশ সেই পথে হাঁটেনি বিসিসিআই, বরং বাংলাদেশ আয়োজিত বৈঠকে এশিয়া কাপ আয়োজনের পক্ষেই মত দিয়েছে তারা। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে টুর্নামেন্ট, চলবে 28 তারিখ অবধি। একই গ্রুপে রয়েছে ভারত ও পাকিস্তান। গ্রুপ পর্বে ও নক আউট মিলিয়ে সর্বোচ্চ তিনবার মুখোমুখি হতে পারে দুই দল। টুর্নামেন্টের সূচি ঘোষণার পর থেকেই ভারতের সম্ভাব্য স্কোয়াড নিয়ে শুরু হয়েছে চর্চা। সূত্রের খবর, আগস্ট মাসেই তৃতীয় দল ঘোষণা করতে পারে বিসিসিআই। গত 24শে জুলাই এশিয়া কাপের গ্রুপ বিন্যাস ও পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এবার আটটি দল অংশ নিচ্ছে টুর্নামেন্টে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের পাশাপাশি মাঠে দেখা যাবে ওমান, সংযুক্ত আরব আমিরশাহী ও হংকংকে। গ্রুপ এতে টিম ইন্ডিয়ার সঙ্গে রয়েছে পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী ও ওমান। 10ই সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরশাহীর বিরুদ্ধে অভিযান শুরু করেছে মেন ইন ব্লু। 14 তারিখ ম্যাচ হয়ে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে। গ্রুপ পর্বে ভারতীয় দলের শেষ ম্যাচ 19 তারিখ ওমানের বিপক্ষে। স্পোর্টস হার্নিয়া অস্ত্রোপচারের পর এই মুহূর্তে রিহ্যাব চলছে সূর্য কুমার যাদবের। তিনি এশিয়া কাপ শুরুর আগে ফিট হয়ে উঠবেন কিনা তা নিয়ে সংশয় ছিল, কিন্তু স্বস্তির খবর মিলেছে সংবাদ সূত্রে। দুবাই ও আবুধাবিতে নেতৃত্ব সামলাতে দেখা যাবে মিস্টার 360কেই। Bureau report, UJ news.